আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ইভেন বিউটিফুল টুতে চলে আসছি ছেলে বাচ্চাদের এক থেকে ছয় বছর, তাই না? এক থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে।
জি জি
এগুলো সম্পূর্ণ হচ্ছে বোম্বের ক্যাটালগ ডিজাইনের ড্রেস, বাচ্চাদের একদম বেস্ট কালেকশন। সামনে পূজা, দাওয়াতে প্রোগ্রামে পরানোর জন্য নিয়ে নিতে পারেন। সবসময় একটা কমপ্লেন কিন্তু থাকে যে আমরা ছেলে বাচ্চাদের, স্পেশালি আমাকে আপুরো কমেন্ট করেন যে আপু ছেলে বাচ্চাদের ড্রেস কেন দেখান না। ট্রাস্ট মি, আমি আমার নিজের বেবির জন্য ড্রেস কিনতে গেলেও কিন্তু খুঁজলে মানে ছেলে বাচ্চাদের ডিজাইন খুব কমই হয়, ঠিক আছে? বাট ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য সেই প্রবলেমের সলিউশন নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে ছেলে বাচ্চাদের জন্য। সো দেখেন এই টাইপের ড্রেস কিন্তু আমি কিছুদিন আগে এত খুঁজছিলাম আমার বেবির বার্থডের জন্য, বাট পাচ্ছিলাম না। দেখেন ভাইরা কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। এগুলো চাইলে আপনারা কিন্তু বাচ্চাদের বার্থডেতে মানে পড়াতে পারেন, কোনো দাওয়াতে প্রোগ্রামে পড়ানোর জন্য বেস্ট কালেকশন। আর সম্পূর্ণ বোম্বে, তাই না?
জি জি।
আর এটার কালার কি দুইটা?
এটা দুটো কালার।
দুইটা কালার চেকের মধ্যে।
জি,
এটা কোটিটা কি আলাদা করা যাবে? হ্যাঁ, আলাদা করা যাবে, চাইলে কোটিটা খুলেও পরাতে পারেন, ঠিক আছে?
কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে। জি জি জি
আবার কোটিটা দিয়েও কোনো পার্টিতে প্রোগ্রামে পরাতে পারবেন।
জি জি।
কালার কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা এক থেকে ছ বছর, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
প্রাইস পড়বে আচ্ছা এক থেকে ছয় বছর বাচ্চাদের জন্য এটা পাচ্ছেন এক থেকে তিন বছর, প্রাইস পড়বে তেরোশো টাকা, একদম অরিজিনাল বোম্বের ক্যাটালগ ড্রেস।
সরি, এক থেকে তিন বছর মাত্র তেরোশো টাকা, একদম অরিজিনাল বোম্বের ক্যাটালগের ড্রেস।
তো চলেন নেক্সট কালেকশনে চলে যাই।
জি
নেক্সট যেটা দেখাচ্ছি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালার হবে এটার মধ্যে দুইটা না?
জি জি।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ বোম্বের, কাপড় ধরলে বুঝতে পারবেন।
এই যে মেড দেওয়া আছে, ব্র্যান্ড দেওয়া আছে এখানে।
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে তিন বছর,
এক থেকে তিন বছর। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, মাত্র তেরোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এটা দেখেন কালার হবে দুইটা, এক থেকে তিন বছর এটা প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
জি জি, এক থেকে তিন, মাত্র তেরোশো টাকা,
আচ্ছা নেক্সটে চলে, এটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ স্টিচ করবে, কোমরে এরকম অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবে। ওয়াও, কালারটা কি সুন্দর, ব্রাউন কালার, এবং ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন। এই যে এখানে হচ্ছে বেনটেনের ডিজাইন করা খুব সম্ভবত। এটা আরেকটা আছে দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা, এক থেকে তিন বছর তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, এক থেকে তিন বছর। জি,
নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, মানে এইটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে আপনার টি শার্ট। এটার কালার কি একটাই ভাই?
এটা একটাই কালার।
একটাই। এটা এক থেকে তিন বছর, প্রাইস পড়বে তেরোশো টাকা।
জি, এক থেকে তিন বছর, তেরোশো টাকা,
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাক এর সাথে খুব সুন্দর রেড কালার কম্বিনেশন। এটা মানে দুইটা কালার আসছে, এক থেকে এটা হচ্ছে এক থেকে তিন বছর।
দুটা কালার। জি জি,
কালার দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়তেছে তেরোশো টাকা।
তেরোশো টাকা, এক থেকে তিন বছর, এই যে তেরোশো টাকা।
জি
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর। এই যে এগুলো সম্পূর্ণ বোম্বের কালেকশন। হ্যাঁ, এটা দেখেন প্যান্টটা, প্যান্টগুলো দেখেন, এগুলো আসলে কাপড় না ধরলে বুঝতে পারবেন না। ওয়াও, এটা কিন্তু কিছুটা শার্ট স্টাইলে, হ্যাঁ শার্ট শর্ট হাতার, বাট কাপড়টা হচ্ছে আবার আপনার গেঞ্জি কাপড়, সফট, খুবই আরামদায়ক গেঞ্জি কাপড়।
জি জি,
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার। এটা কি এক থেকে তিন বছর? হ্যাঁ, এক থেকে চার বছর।
এটা এক থেকে চার বছর,
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এগুলোতে চলে যাই, এগুলো মানে একটু বড় সাইজের।
এগুলো একটু বড় সাইজের, এটা হচ্ছে দুই বছর থেকে ছ বছর পর্যন্ত।
প্যান্টগুলো দেখেন, দুই থেকে ছয় বছর। এটা হচ্ছে রেড কালারের টি শার্ট, দুই থেকে ছয় বছর। এটার কালার আছে?
এটা কালার আছে।
আচ্ছা, এটা রেড কালার। দেন আরেকটা থাকবে হচ্ছে গ্রিন কালার। টি শার্টটার কালারটা জাস্ট চেঞ্জ হবে, প্যান্টের colour maybe similar, fully stitch. কাপড় কোয়ালিটি খুবই ভালো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো দুই থেকে ছ বছর, মাত্র পনেরোশো টাকা।
দুই থেকে ছয় বছর। প্রাইস পড়বে পনেরোশো টাকা।
অরিজিনাল বোম্বের হ্যাপি ব্র্যান্ডের।
ওকে, অরিজিনাল বোম্বে হ্যাপি ব্র্যান্ডের। প্রাইস তো বলে দিলাম না।
জি,
নেক্সটটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সব এক ইয়া দুই থেকে ছ বছর পর্যন্ত।
এটা দুই থেকে ছয়। কালার আছে এটা না একটাই?
না, কালার নাই, একটা কালার, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, ওয়াও, এটা খুব কালারফুল, মানে সোভার কালার, কালারফুল মানে মাল্টি কালার টাচ আছে, বাট সোভার কালার দেখেন। ওয়াও, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো দুই থেকে ছ বছর, দুটো কালার,
দুই থেকে ছয় বছর। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা। প্রাইস কত এটা ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা,
অনলি পনেরোশো টাকা। দুই থেকে ছয় বছর, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
এটা কি দুই থেকে ছয় বছর?
এটা দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর কালার হবে এটার মধ্যে, এটা একটা কালার।
এটা একটাই কালার, একটাই কালার, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে কত ভাই এটা? পনেরোশো টাকা। এর পরেরটা মেবি একটাই কালার,
জি, একটাই কালার। এগুলো প্রাইস এভারেজ পনেরোশো টাকা।
অ্যাভারেজ পনেরোশো টাকা।
জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, দুই থেকে ছয় বছর না?
জি জি,
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব দুই থেকে ছয় বছর। প্রাইস পড়বে পনেরোশোটাও।
পনেরোশো টাকা করে এটা।
আচ্ছা, এটা ব্যাটম্যানের ডিজাইন করা আছে। এটা দেখেন কালারটা কি সুন্দর, গ্রিন কালার, এই সাথে হচ্ছে লাইট ডিপ গ্রিন কম্বিনেশন। দুই থেকে ছয় বছর এটা।
জি জি, দুই থেকে ছয়, পনেরোশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? পনেরোশো টাকা। এটা কি কালার হবে?
এটা কালার না, একটা কালার, ডিজাইন আলাদা।
একটাই কালার, ডিজাইন চেঞ্জ হবে।
জি,
এটা একটা, দেন এটা একটা। দুই থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাই, এটা আবার দুইটা কালার, এটা দুই থেকে ছয়।
জি,
প্যান্ট আছে, এটা টি শার্ট। কালার দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার। দুই থেকে ছয় বছর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এটা। এটা হচ্ছে আপনার এই যে প্যান্ট, প্যান্টের সাইডে পকেটগুলো দেখেন কত সুন্দর করে। ওয়াও, টি শার্টটা কি সুন্দর। দুই থেকে ছয়, পনেরোশো টাকা।
দুই থেকে ছয় পনেরোশো টাকা।
নেক্সটটাই চলে যাবো আমরা নেক্সট ডিজাইনটায়। একটু টি শার্ট আছি আমরা, এটা দেখেন, এটা প্যান্টটাও প্রিন্টের, টি শার্টটাও প্রিন্টের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই থেকে ছ বছর পনেরোশো টাকা।
দুই থেকে ছয় বছর, প্রাইস পনেরোশো টাকা। এটা খুবই সুন্দর প্যান্ট, এটা টি শার্ট, দুই থেকে ছয়।
দুই থেকে ছয় মাত্র পনেরোশো টাকা,
প্রাইস কত ভাই এটা? এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টি শার্ট, দুই থেকে ছয়, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর দেখতে, এটা মেরুন কালার, এখানে আবার প্যান্ট এখানে জিপার করা আছে। দুই থেকে ছয়, প্রাইস পনেরোশো।
দুই থেকে ছয় পনেরোশো টাকা।
হাইনেকের টি শার্টটা হাইনেকের, এটা হচ্ছে দুই থেকে ছয়, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি,
এই যে দেখেন পনেরোশো টাকা, দুই থেকে ছয়, প্রাইস পনেরোশো।
পনেরোশো,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের উপর প্যান্ট, আর এটা হচ্ছে টি শার্ট, দুই থেকে ছয়, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটাই কালার।
জি,
এটা দেখেন, এটাও কি একটাই কালার, chocolate colour pant আর খুব সুন্দর একটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
একটাই colour,
দুই থেকে ছয়, প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর,
দুটো কালার,
দুটো কালার, প্রাইস দুই থেকে ছয় পনেরোশো টাকা।
দুই থেকে ছয় পনেরোশো টাকা,
একটা ব্ল্যাকে মিষ্টি আর একটা হবে ব্ল্যাকে ইয়েলো। দুই থেকে ছয় প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ওকে, একটা একটার চেয়ে সুন্দর। এটা হচ্ছে গ্যালিস টাইপের, ঠিক আছে? এটা প্যান্ট আর এটা হচ্ছে শার্ট, আর উপরে কোটি থাকবে। এটা আচ্ছা
এটা দুইটা স্টাইলে পড়তে পারবে, কেউ এইভাবে পড়তে পারবে, কেউ আবার এই যে বেল দিয়ে পড়তে পারবে।
গ্যালিসটা দিয়ে পরতে পারবে। আর গ্যালিসটা কি খোলার মেবি অপশন আছে, খুলে রাখার অপশন আছে।
এবং জি খোলার অপশন আছে। জি, আর এটা এটার এই যে ক্যাটালগে এটা দেওয়া আছে যাতে বোঝা যায় সহজে।
এই যে এটার প্রাইস পড়বে, এই যে বোঝা যায় দুই থেকে ছয়, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এই যে দুই থেকে ছয় বছর মাত্র পনেরোশো টাকা। জি
এই প্যাটার্নে পার্টি টাইপের আরো কয়েকটা আছে, যেমন এটা প্যান্ট আছে, এটা হচ্ছে আপনার ভিতরে শার্ট টি শার্ট আর কি, উপরে কোটি।
জি, দুটো কালার,
কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। দুই থেকে ছয় প্রাইস কত ভাই এটা?
দুই থেকে ছয় মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দুই থেকে ছয় প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি,
আচ্ছা নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর। দেখেন এটা প্যান্ট আর এটা হচ্ছে আপনার শার্ট, ভিতরে টি শার্ট আর উপরে হচ্ছে কোটি, টি শার্ট দেওয়া আছে।
ভিতরে একটা গর্জিয়াস টি শার্ট দেওয়া আছে।
দুই থেকে দুই ছয় বছর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
দুই থেকে ছয় বছর পনেরোশো টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে U N beautiful two Eastern Plaza মার্কেটের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে ছেষট্টি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার বাংলা মোটরের খুব কাছাকাছি, হাতিরপুলের যে রোডটা, ওই রোডে হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটটা। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।